আপনাদের সামনে আবার একটি এপিসোড নিয়ে হাজির হলাম। বুনো কবুতর প্লাস দেশি কবুতর আমি পালন করি, আপনারা সবাই জানেন। কবুতর পালন শুরু করছি। এই হচ্ছে বুনো কবুতর আর দেশি কবুতর খোপে আছে। এখানে সবকটা বুনো, একটা কালো হচ্ছে দেশি কবুতর। সবকটা বুনো বাচ্চা, এরা ডাকতে শিখে গেছে এখন, ওই ডাকছে। এদের বয়স 5 মাস হয়েছে, এবার ডিম বাচ্চা করবে। দেখছেন বাসার সামনে এরা পানি ফেলছে, সেই পানির ওখানে এসে ওরা দেখেন কত সুন্দর দৃশ্য, পানির সামনে এরা মারামারি করে, ঠোকাঠুকি করছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। এবং আরও কয়েকটা আছে বাসার মধ্যে আছে, এগুলো বাইরে আইছে, এই জন্য আপনাদের মাঝে ভিডিও করে দেখালাম। দেখছেন 5 মাস বয়সে গলার কালারটা কত সুন্দর চলে আইছে, গোসল করতেছে, মারামারি করতেছে, কত সুন্দর লাগছে দেখতে। আপনারা চাইলে দেশি কবুতর দিয়ে শুরু করতে পারেন। দেশি কবুতরে একটা গুণ ভালো, এরা বাইরে যায়, বাইরে গিয়ে খেয়ে আসে এবং ডিম বাচ্চার দিক থেকে খুবই স্মার্ট, মানে ভালো ডিম বাচ্চা করে। আর যেগুলো দামি কবুতর, বিদেশি কবুতর, এরা ডিম বাচ্চা খুবই কম করে এবং ভালো, এবং ওগুলো ভালো, খারাপ বলবো না, কিন্তু কোনো একটু যদি সমস্যা হয় অনেক টাকা চলে যায়। আর দেশি কবুতরে অতটা যায় না এবং এতে খরচ খুবই কম। আপনার বাড়ির ছাদে দেশি কবুতর পুষতে পারেন এবং ছাদে আমি মনে করি দামি কবুতর না পোষাই ভালো। ছাদে হচ্ছে দেশি যাতে মানে কম দামে যে জাতের কবুতরগুলো আছে, গিরিবাজ কবুতর আছে, এগুলো পুষতে পারেন, তাতে কম খরচ এবং কোনো সমস্যা হলে কমের উপর দিয়ে যাবে। দামি কবুতর পোষবেন, ছাদে পোষবেন, সবই পোষবেন, কিন্তু দেশি কবুতর দিয়ে শুরু করেন, তারপর আপনারা দামি কবুতর দিয়ে পোষবেন। আর আমার একটা ভিডিওতে দেওয়া আছে কিভাবে পোষ মানাবেন, সেটা দেখে আসতে পারেন। কবুতর খুবই পোষ মানানো যায় সহজে। দেখছেন কত সুন্দর লাগছে, এক জায়গায় ওরা কি করে মারামারি করে, মিলিজুলি থাকে। এই জন্য আপনারাও চায় দেশি কবুতর দিয়ে শুরু করেন, তাহলে ভালো হয়। আয় ব্যয় বলতে এদের আমি 8 জোড়া কবুতর দিয়ে শুরু করছি। প্রতি মাসে 8 কেজি থেকে 10 কেজি গম লাগে।
তা হিসেব করে দেখা যায় 500 টাকা দাম। 500 টাকা বিনিময়ে আপনি এক জোড়া বাচ্চা পাবেন, দুই জোড়া বাচ্চা বিক্রি করলে 500 টাকা। 8 জোড়া কবুতর 8 জোড়ায় বাচ্চা দেবে, তার মধ্যে 8 জোড়া বাদ দিলে আপনার এক জোড়া মিস্টেক হতেই পারে, 7 জোড়া বাচ্চা পাচ্ছেন। দেখছেন কত লাভজনক কবুতর, বাড়ির চাহিদাও মেটাতে পারবেন। এই জন্য আপনারা কবুতর পুষতে পারেন। কবুতর পোষা কিন্তু খুবই ভালো, খুবই সুন্দর মনে করি। আপনাদের কেমন লাগে জানি না, আপনারা চাইলে কবুতর পুষতে পারেন। আমি কবুতর শুরু করছি এই মাত্র 1 মাস বয়স, ডিসেম্বর মাসে শুরু করছি, এখন জানুয়ারি মাস শেষ, ফেব্রুয়ারিতে পড়ছে, ফেব্রুয়ারি শুরু হয়েছে, 1.5 মাসের মতন বয়স আমার কবুতর পালন করছি। বুনো কবুতর বাচ্চা দিয়ে শুরু করছিলাম আমি, আর দেশি কবুতর আনছিলাম বুড়ো নেতা আছে, ওই একটা এর মধ্যে আছে আর ওপরে আছে, আপনারা চাইলে দেখতে পারেন।